আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন আমার বন্ধুরা? আশা করি সকলেই ভালো আছেন, ভালো থাকেন এই দোয়াই করি। কিছু কথা বলবো, কথাগুলি মনোযোগ সহকারে শুনবেন। কথাগুলি আমি বলিনি, এগুলি বলেছে আমার দয়াল নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তিনি বলেছেন, আমার একটি কথা তুমি যদি জানো সেটা মানুষের মাঝে প্রচার করে দাও। যে প্রচার করবে সেও নেকি পাবে, যে শুনবে সেও নেকি পাবে। এইভাবেই আমরা একে অপরের পাশে থেকে নেকি হাসিল করতে পারি। নবীজি বলেন, হাসরের দিন আল্লাহ রাব্বুল আলামিন কিছু কিছু বন্দাকে ডেকে বলবে, হে আমার বন্দা, তুমি আমাকে খেতে দিলে না কেন? একথা শুনে বন্দা বলবে, হে আমার মালিক, হে রহমানুর রাহিম, রিজিকের মালিক তো আপনি, আপনি আমাকে রিজিক দেন, আমি রিজিক খেয়েছি, আমি কিভাবে দেব? উত্তরে আল্লাহ বলবেন, তোমার প্রতিবেশী না খেয়েছিল, তুমি তাকে খাওয়ালে না কেন? তাকে খাওয়ালেই আমি খেতাম, আমার খাওয়া হয়ে যেত। এই হাদিসটা আমি যতটুকু বুঝেছি আমার গবেষণা মতে, মসজিদ নির্মাণ করার চেয়েও অনেক বেশি দাম একজন অনাহার মুসলিম হোক, হিন্দু হোক, বৌদ্ধ হোক, খ্রিস্টান হোক, তাকে খাবার তুলে দেওয়া। কারণ আল্লাহ রাব্বুল আলামিন বলেছে, তোমার মৃত্যু গড়গড়া শব্দ ওঠা আগ পর্যন্ত তোমার জন্য আমার দরজা খোলা। যখনই তুমি বলবে লা ইলাহা ইল্লাল্লাহ, তখন তুমি মার গর্ভে থেকে প্রসব হলে যেরকম নিষ্পাপ, এরকম নিষ্পাপ হয়ে যাবে। আমাদের সমাজে দেখা যায় আমরা অনেক আলেমকে হেলিকপ্টার ভাড়া করে নিয়ে আসি ওয়াজ শোনার জন্য। তারপরে দেখা গেল তার পকেটে লাখ টাকা তুলে দিই, প্যান্ডেলে খরচ করি লক্ষ লক্ষ টাকা, অথচ আমার গ্রামের অনেক গরিব লোক একবেলা তার খাবারের টাকা নেই, সেটা আমরা চিন্তা করি না। আমি যদি সারা জীবনেও কোনো মাহফিল না করি, কোনো আলেমকে এনে আমি ওয়াজ না করাই, হাসরের দিন আল্লাহ আমাকে প্রশ্ন করবেন না কেন এই কাজটা করিনি, কিন্তু আমার প্রতিবেশী না খেয়ে আছে এই জন্য আমাকে প্রশ্ন করবে। আরও দুঃখের সহিত বলছি, আমাদের গ্রামগঞ্জের মসজিদগুলোর মধ্যে সবচেয়ে বেশি নিপীড়িত নির্যাতিত হন মসজিদের ইমাম মুয়াজ্জিন। তাদের বেতন 4-5 হাজার টাকার বেশি হয় না। তো 5,000 টাকা বেতনে চাকরি করলে একজন ইমাম, সে আপনাকে দিন কি শিক্ষা দিবে?
আর ওই ইমামটা নিশ্চয় উচ্চশিক্ষিত না। আপনি আমরা সবাই মিলে আসুন, লক্ষ লক্ষ টাকা খরচ করে বড় বড় আলেম এনে ওয়াজ মাহফিল না করিয়ে উচ্চশিক্ষিত ইমাম রাখার চেষ্টা করি। ইমামের বেতন কমপক্ষে 20,000 টাকা দেওয়ার চেষ্টা করি এবং তার থাকা খাওয়ার বন্দোবস্ত করি, স্ত্রী সহ থাকবে এখানে, এবং তার কাছ থেকে আপনি দিনের ওয়াজ প্রতিদিন শুনতে পারবেন, বছরে একবার শুনতে হবে না। জানি না আমার কথাগুলি আপনাদের কাছে কীরকম লাগবে, তবে আমি নবীজির হাদিস গবেষণা করে আমার এটাই মনে হয়েছে যে মাহফিল মজলিস করার চেয়ে, পীরের দরবারে টাকা দেওয়ার চেয়ে, পীরের কাছে যাওয়ার চেয়ে অতি উত্তম কাজ হলো অনাহারকে খাবার দাও, যার পরনে কাপড় নাই তারে কাপড় কিনে দাও, যার ঘর নাই তারে ঘর বেঁধে দাও, যার সুপেয় পানি খাওয়ার ব্যবস্থা নাই সেই ব্যবস্থা করে দাও, মসজিদে উচ্চশিক্ষিত ইমাম নিয়োগ করো, তাহলে সত্যিকারের দিন সহিশুদ্ধ দিন আমল করতে পারবে, জান্নাত লাভের করা যাবে। বেদাত করে নবীজি যে আবাদত করতে বলেননি সে আবাদত করে না পাওয়া যাবে জান্নাত, না হবে নবী খুশি, না রাজি হবে আল্লাহ, জাহান্নাম অবধারিত। আসুন আমরা সবাই সহিশুদ্ধ আমল করি, জান্নাত লাভের চেষ্টা করি। ধন্যবাদ।